এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটে হেরেছে বাংলাদেশ। ম্যাচে ব্যাটে বলে একদমই ছন্নছাড়া ছিল টাইগাররা। ম্যাচটা হেরেছেও বাজেভাবে। আবুধাবির শেখ জায়েদ cricket স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। ব্যাট হাতে শুরুটা জঘন্য হয়েছে বাংলাদেশের। দুই ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম সাজঘরে ফিরেছেন রানের খাতা খোলার আগেই। প্রথম দুই ওভারে কোনো রান আসেনি, উইকেট পড়েছিল দুটি। দুই ওপেনারের বিদায়ের পর ক্রিজে জুটি বাঁধেন অধিনায়ক লিটন দাস এবং তাওহিদ হৃদয়। কিছুটা আশা দেখালেও জুটি ভেঙেছে হৃদয়ের হৃদয় বিদারক রান আউটে। নয় বলে আট রান করা হৃদয় আউট হয়েছেন দলের এগারো রানের মাথাতে। এরপর ক্রিজে আসেন শেখ মেহেদি হাসান। সাত বলে নয় রান করে সাজঘরে ফিরেছেন তিনি। এক প্রান্ত আগলে রেখে খেলে যাচ্ছিলেন অধিনায়ক লিটন দাস, তবে তাকে ফিরিয়ে দেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। ছাব্বিশ বলে আঠাশ রান করে বিদায় নেন লিটন দাস। লিটন বিদায় নিলে তিপ্পান্ন রানের মধ্যে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ। এরপর ক্রিজে জুটি বাঁধেন জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি। দুজনের কৌশলী ব্যাটিংয়ে বোর্ডে কিছু রান তুলেছে বাংলাদেশ।
তাদের ব্যাটে ভর করে নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। চৌত্রিশ বলে বেয়াল্লিশ রান করে টিকেছিলেন শামীম। এছাড়া চৌত্রিশ বলে একচল্লিশ রান করে অপরাজিত ছিলেন জাকের আলী। জবাব দিতে নেমে শুরুতেই কুশল মেন্ডিসের উইকেট হারিয়েছে শ্রীলঙ্কা। ছয় বলে তিন রান করা মেন্ডিসকে ফেরান মুস্তাফিজুর রহমান। দলের তেরো রানের মাথাতে মেন্ডিস বিদায় নিলেও অবশ্য অত অসুবিধা হয়নি লঙ্কানদের। পাথুম নিশাঙ্কার সাথে তিন নম্বরে নেমে তাণ্ডব শুরু করেন কামিল মিশারা। টাইগার বোলারদের পিটিয়ে ছাতু বানিয়ে রান তুলেছেন দুজন। একেবারে যাচ্ছে তাই পারফরমেন্সে ম্যাচে হারার দিকে এগোতে থাকে বাংলাদেশ। উদার হস্তে রান বিলিয়েছেন টাইগার বোলাররা। ধুমধারাক্কা ব্যাটিংয়ে ফিফটি ছুঁয়ে চৌত্রিশ বলে পঞ্চাশ রান করে সাজঘরে ফিরে যান পাথুম নিশাঙ্কা। চার নম্বরে নেমে নয় বলে নয় রান করে মেহেদি হাসানের বলে আউট হয়েছেন কুশল পেরেরা। এরপরে তিন বলে এক রান করে তানজিম হাসান সাকিবের বলে আউট হয়েছেন দাসুন শানাকা। এরপরেও লঙ্কানদের জয় পেতে তেমন অসুবিধা হয়নি। বত্রিশ বল হাতে রেখে ছয় উইকেটের দারুণ এক জয় তুলে নিয়েছে লঙ্কানরা।